হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। নোটিফিকেশনগুলোর ভিতরে যেরকম আছে, বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, অঙ্গনওয়াড়ি সেন্টার অঙ্গনওয়াড়ি কর্মী ও স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। বেশ কিছু সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। সবগুলো ভ্যাকেন্সি সরকারি, অর্থাৎ গভর্নমেন্ট অফ ত্রিপুরার আন্ডারে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। সব মিলিয়ে 243খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, গেস্ট লেকচারার, শিক্ষক এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার। আমরা স্টেপ বাই স্টেপ এখন ভ্যাকেন্সিগুলো দেখে নেব, কোন বিদ্যালয়, কোন কলেজ, কোন অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে ভ্যাকেন্সিগুলো এসেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে সবটি ভ্যাকেন্সি তোমরা কাভার করে নিতে পারবে। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা এসেছে, এটা এসেছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে। বীর বিক্রম বা বিবিএমসি কলেজ যেটা বলা হয়, বীর বিক্রম মেমোরিয়াল কলেজে তোমাদের teacher, post graduate teacher বা গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে, walk in interview the engagement of guest lecturer purely temporary basis on the period of September 2024 থেকে নভেম্বর 2024, হেল্ড অন তোমাদের বিবি মেমোরিয়াল কলেজ, আগরতলা, 9 সেপ্টেম্বর। 9 সেপ্টেম্বর তোমাদের ইন্টারভিউ হবে। 9 সেপ্টেম্বরে তোমার সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপি এবং তোমাদের passport size recent colour photo এবং বায়োডাটা ফর্ম নিয়ে যেতে হবে। যে যে সাবজেক্টে তোমাদের গেস্ট লেকচারার, শিক্ষক বা post graduate teacher আমরা যেটা বলবো নিয়োগ করা হচ্ছে, সেই সাবজেক্টগুলো হলো Bengali, English, Kokborok, Sanskrit, Environment Studies, Mathematics, Business and Commercial Law, Commerce, Political Science, Information Technology, History, Education, Philosophy, Music, Physics, Chemistry, Economics, Defence and Strategic Studies. এই সাবজেক্টগুলো যে বলা হয়েছে, ওই সাবজেক্টগুলোতে guest lecturer, teacher নিয়োগ করা হচ্ছে। তোমার যদি অ্যাপ্লাই করতে চাও, 9 সেপ্টেম্বরতে অ্যাপ্লাই করতে হবে। ন্যূনতম কোয়ালিফিকেশন বা যোগ্যতা যদি আমরা দেখি, এখানে তোমাদের 55% মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে রেলিভেন্ট ফিল্ড, অর্থাৎ যে সাবজেক্টগুলো বলছে ওই সাবজেক্টে master degree pass out হতে হবে, 55% মার্কস থাকতে হবে। এসসি এসটিদের ক্ষেত্রে 5% রিল্যাক্সেশন দেওয়া হবে। তোমার যদি আগে গেস্ট লেকচারার যদি হয়ে থাকে পার্টিকুলার কলেজে, তোমাকে কিন্তু ইন্টারভিউতে ফেস করতে হবে। Engagement made on merit basis, reservation policy of the state government. Honorarium যেটা দেওয়া হবে, এটা as per guest lecture যে অনারিয়াম স্ট্রাকচারটা, সেটা দিয়ে আমরা আলোচনা করছি। অনারিয়ামটা কত, পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নেবে। তোমাদের ক্যান্ডিডেটকে বলা হয়েছে 11টার ভিতরে যেন তেন প্রকরণে রিপোর্ট করার জন্য 9 সেপ্টেম্বর যদি অ্যাপ্লাই করতে চাও। অর্থাৎ যারা মাস্টার ডিগ্রি আছে পার্টিকুলার সাবজেক্টে, তোমাদের জন্য বেস্ট একটা সুযোগ। যাওয়ার সময় ওদের সেলফ অ্যাটেস্টেড কপিগুলো সবগুলো নিয়ে যাবে, সাথে অরিজিনাল কপিগুলো নিয়ে যাবে। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে আমাদের কাকড়াবন আইসিডিএস প্রজেক্ট থেকে। কাকড়াবন ICDS project official address হলো উদয়পুর, গোমতী। কাকড়াবন আইসিডিএস প্রজেক্টের আন্ডারে বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে আটজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং ছয়জন অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকেন্সি এসেছে তোমাদের কাকড়াবন আইসিডিএস প্রকল্পের অধীনে। বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, সেই পঞ্চায়েতগুলোতে, গ্রাম পঞ্চায়েতগুলো যেরকম আছে তোমার শিলঘাটি, তারপর উত্তর গঙ্গাছড়া, ইচাছড়া, পূর্ব তুলামরা, হরজল্লা, দুপতলি, তারপর মুড়াপাড়া, মির্জা, হাদরা এবং আমতলি। এই যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে বা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, এই অঙ্গনওয়াড়ি সেন্টার আন্ডারে স্টাফ বা অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমাকে এখানে যদি অ্যাপ্লাই করতে চাও, এখানে বলা হয়েছে তোমাদের পার্টিকুলার যে পঞ্চায়েত বা গ্রামগুলি বলা হয়েছে, ওই গ্রাম বা পঞ্চায়েতের অধীনে তোমার স্থায়ী বাসিন্দা হতে হবে। Only for married female বা উইডো ফিমেল যারা আছে তাদের জন্য এটা খুলে দেওয়া হয়েছে। আর অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কাজ হলো এক, মানে ওই যে এই বায়োডাটা ফর্মটা, এটা কাকড়াবন আইসিডিএস প্রজেক্ট উদয়পুর গোমতী থেকে কালেক্ট করতে হবে, সিডিও অফিস থেকে কালেক্ট করতে হবে এবং সেখানেই নিয়ে সেটা জমা দিতে হবে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। নেক্সট ভ্যাকেন্সিটাতে আমরা চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে রাম ঠাকুর কলেজ আগরতলা থেকে। রাম ঠাকুর কলেজে আগরতলাতে guest lecturer teacher বা post graduate teacher যেটা বলা হয়, সেই সাবজেক্টের টিচার নিয়োগ করা হচ্ছে। Walk in interview date রাখা হয়েছে 9 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 9 তারিখ walk in interview. আর তোমাদের কলেজে যদি গেস্ট লেকচারার হিসেবে জয়েন করো, প্রতি ক্লাসে 500 টাকা তোমাকে অনারিয়াম দেওয়া হবে। 45 মিনিট থেকে 1 ঘন্টার যে ক্লাসগুলো হয়, মাসে 20,000 ম্যাক্সিমাম তোমাকে অনারিয়াম দেওয়া হবে, অর্থাৎ মাসে ম্যাক্সিমাম 40টা ক্লাস তোমরা নিতে পারবে। আর যদি guest lecture join করলে তুমি কিন্তু প্রাইভেট টিউশনই করতে পারবে, কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই, কোনো কিন্তু তোমার উপরে কোনো রেস্ট্রিকশন কিন্তু নেই। দেখে নিই রামঠাকুর কলেজে কোন কোন সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। Bengali, English, education, political science, history, Sanskrit, physical education, Kokborok, human psychology, zoology, botany, mathematics, physics, chemistry, information technology, Hindi, environment science, NCC, NSS, commerce, management, economics and philosophy. এই যে সাবজেক্টগুলো বলা হয়েছে, ওই সাবজেক্টে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে বা post graduate teacher নিয়োগ করা হচ্ছে। তোমাদের কোয়ালিফিকেশন যেটা আমরা আগেই বলেছি, মাস্টার ডিগ্রিতে পার্টিকুলার সাবজেক্টে 55% মার্কস থাকতে হবে, নেট স্লেট বা পিএইচডি থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। পার ক্লাস তোমাকে 500 টাকা করে তোমাকে অনারিয়াম দেওয়া হবে, ম্যাক্সিমাম 20,000 দেওয়া হবে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমরা অবশ্যই 9 তারিখ বায়োডাটা ফর্ম এবং সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবে। ওই ডকুমেন্ট বলতে তোমার মাধ্যমিক এডমিট বা বার্থ সার্টিফিকেট, তোমার বয়সের প্রমাণের জন্য PRTC, SC certificate এবং তোমার মাধ্যমিক থেকে up to university অবধি সমস্ত মার্কশিট, নেট স্লেট থাকলে নেট স্লেটের মার্কশিট, আগের এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স, তোমাকে ডকুমেন্টগুলো সব নিয়ে যেতে হবে, জেরক্স কপি এবং অরিজিনাল, সাথে self attested copy. Next ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের গন্ডাতৈসা, অর্থাৎ ডুম্বুরনগর আইসিডিএস প্রকল্পের আন্ডারে। এখানে ডুম্বুরনগর আইসিডিএস প্রকল্পের অধীনে বিভিন্ন যে অঙ্গনওয়াড়ি সেন্টার বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আছে, ওই সেন্টার বা কেন্দ্রগুলোর অধীনে অঙ্গনওয়াড়ি স্টাফ, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। যেসব এরিয়া বা যেসব ব্লকে নিয়োগ করা হচ্ছে, ব্লকের নাম ডুম্বুরনগর, সবগুলো ভ্যাকেন্সি ডুম্বুরনগর ব্লকের থেকে এসেছে। তোমাদের যে গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিল যেগুলো আছে, জগবন্ধু, তারপরে আছে উটিছড়িয়া, লক্ষ্মীপুর, রতননগর, তারপর নর্থ গন্ডাছড়া, রামনগর, শর্মা, রামনগর, চিত্তনজারি, গন্ডাছড়া। মানে পার্টিকুলার যে গ্রাম পঞ্চায়েত বা বিসিগুলো আছে, ওই বিসিগুলোর আন্ডারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমাকে কী কী নিয়ে যেতে হবে যদি তোমরা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাও? দেখো, self attested xerox copy of age proof, মানে মাধ্যমিকের অ্যাডমিট অথবা তোমাদের বার্থ সার্টিফিকেট বা 8 পাস সার্টিফিকেট হলে 8 pass certificate, proof of marriage, তুমি বিয়ে করেছো, বিয়ের সার্টিফিকেট অবশ্যই লাগবে, marriage certificate, education qualification certificate লাগবে, পিআরটিসি বা সিটিজেনশিপ সার্টিফিকেট লাগবে, আরওআর লাগবে, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, ডেথ সার্টিফিকেট লাগবে হাজব্যান্ডের, যদি তুমি উইডো হয়ে থাকো, আর two copy recent passport photo। এই জিনিসগুলো ডুম্বুরনগর আইসিডিএস প্রকল্পের অধীনে যে সিডিপি অফিস আছে, সেখানে গিয়ে বায়োডাটা ফর্মটা কালেক্ট করবে সেখান থেকে, সেখানে জিনিসগুলো বা ডকুমেন্টগুলো মানে জেরক্স কপি নিয়ে যাবে। এখানে ইন্টারভিউ ডেট যেটা আমরা আগেই বলেছি, ইন্টারভিউ ডেট বা অন্যান্য শিডিউল যেটা নির্ধারিত করা হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন আমরা বলে দিয়েছি মাধ্যমিক পাস অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য, আর 8 পাস লাগবে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য। 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে তোমার এসসি এসটি যদি তোমরা হয়ে থাকো। যে এরিয়াতে নিয়োগ করা হচ্ছে ওই এরিয়ার তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। Date of anganwadi worker যে ডেটটা, মানে অ্যাপ্লিকেশন রিসিভের যে ডেটটা, 20 সেপ্টেম্বরেতে তোমাদের অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিতে হবে পার্টিকুলার অ্যাড্রেসে। এবং তোমাদের যে ইন্টারভিউ ডেটটা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য ইন্টারভিউ ডেট 26 সেপ্টেম্বর রাখা হয়েছে, আর হেল্পারের জন্য ইন্টারভিউ ডেট 27 সেপ্টেম্বর রাখা হয়েছে। সকাল 11টার ভিতরে কিন্তু তোমার রিপোর্টিং করতে হবে যদি তোমরা ডুম্বুরনগর ব্লকের অধীনে যে আইসিডিএস প্রকল্প আছে ওই দিনে অঙ্গনওয়াড়ি কর্মী ওই হেল্পার হিসেবে জব করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের জম্পুইজলা টাকারজলা আইসিডিএস প্রকল্প অধীনে। আমরা দেখে নিচ্ছি জম্পুইজলা বা টাকারজলা আইসিডিএস প্রকল্পে কী কী স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। কলেজ, আরও এক দুইটা কলেজ থেকে ভ্যাকেন্সি এসেছে, যেরকম তোমাদের এই government degree college যেমন ওল্ড আগরতলা, ওল্ড আগরতলা থেকেও কিছু গেস্ট লেকচারের ভ্যাকেন্সি এসেছে, আমরা দেখছি সেগুলো। এখন আমরা দেখে নিচ্ছি জম্পুইজলা টাকারজলা যে আইসিডিএস প্রজেক্টের অধীনে যে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হয়েছে, টোটাল 14, 14খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমাদের জগাইবাড়ি, পূর্ব টাকারজলা, তারপর নর্থ টাকারজলা, ওয়েস্ট টাকারজলা, জম্পুইজলা, মোহনপুর, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার বা এডিসি ভিলেজগুলো আছে, ওই এডিসি ভিলেজগুলো আন্ডারে নিয়োগ করা হচ্ছে। দেখো, কী কী ডকুমেন্ট লাগে, আগে যেগুলো বলেছি সেটাই, আর কী কী কোয়ালিফিকেশন, এটা same to same আগের মতোই। আর ওই লোকালিটির এরিয়ার অফিস মানে বাসিন্দা হতে হবে, আরওআর অবশ্যই বাঞ্ছনীয়। এখানে বলা হয়েছে তোমরা অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন ফরম্যাট যেটা, এটা কিন্তু তোমাদের পার্টিকুলার বিদ্যালয় থেকে কিন্তু কালেক্ট, পার্টিকুলার বিদ্যালয় নয়, sorry, particular CDO office থেকে কিন্তু কালেক্ট করতে হবে। Walk in interview রাখা হয়েছে 12 সেপ্টেম্বর। 12 সেপ্টেম্বর তোমাদের walk in interview. Walk in ইন্টারভিউর দিন বা এর আগে, মানে 10 সেপ্টেম্বরের ভিতরে তোমার কিন্তু অরিজিনাল ডকুমেন্টগুলো সবগুলি কিন্তু বা সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো সবগুলো কিন্তু পাঠিয়ে দিতে হবে। এরপর তোমরা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে সরাসরি 12 September. Next vacancy বেরিয়েছে তোমাদের old Agartala government degree college থেকে। বিশ্রামগঞ্জ হাই স্কুল থেকেও কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, সেদিকেও আমরা আসছি। এখানে ওল্ড আগরতলা যে government degree college আছে, যার অফিসিয়াল অ্যাড্রেস তুলাকানা, পার্টিকুলার ডিগ্রি কলেজে 10 সেপ্টেম্বর একটা ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, টুইসডে, সকাল 10:30টায়, গেস্ট লেকচারার বা ভিজিটিং লেকচারার বা পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য। যে যে সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, সাবজেক্টগুলো হলো physical education, sociology, Bengali, history, information technology, mushroom biology, English, yoga, Sanskrit আর ভার্মি কম্পোস্টিং। এই যে সাবজেক্টগুলো আছে, 10টা সাবজেক্ট আছে, 10টা সাবজেক্টে এখানে টিচার নিয়োগ করা হচ্ছে। ওয়াক ইন্টারভিউ 10 তারিখ, walk interview principal in charge, Government Degree College, Old Agartala, সেখানে ইন্টারভিউ হবে। পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, 55% থাকতে হবে, এসসি এসটি হলে 5% রিল্যাক্সেশন দেওয়া হবে, ন্যাশনাল পিএইচডি থাকলে তোমাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। 45 মিনিটের ক্লাস হবে, 500 টাকা পার ক্লাস অনলাইন দেওয়া হবে, ম্যাক্সিমাম 40 ক্লাস মাসে নিতে পারবে, অর্থাৎ 20,000 টাকা ম্যাক্সিমাম মান্থে তুমি স্যালারি দেওয়া হবে। এখানে যদি স্যালারি স্ট্রাকচার তোমরা বলো, এখানে এই সাথে তোমরা কিন্তু প্রাইভেট টিউশন বা অন্যান্য কাজ কিন্তু করতে হবে। ইন্টারভিউ ডেট 10 সেপ্টেম্বর সকাল 10:30টায় তোমাকে রিপোর্টিং করতে হবে। সাবজেক্টগুলো যেগুলো আমরা আগেই বলে দিয়েছি, physical science, sociology, Bengali, history, information technology, mushroom biology, English, yoga, সংস্কৃত এবং ভার্মিকম্পোস্টিং। এখানে ভেন্যু অফ ইন্টারভিউ আমরা বলে দিয়েছি, তোমরা পার্টিকুলার অ্যাড্রেসে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিশ্রামগঞ্জ higher secondary school থেকে। বিশ্রামগঞ্জ higher secondary school, তাছাড়া টিআইটি নরসিংহ, টিআইটি নরসিংহর নাম তোমরা সবাই শুনছো। টিআইটি নরসিংহরও গেস্ট লেকচারার বা টিচার নিয়োগ করা হচ্ছে। আমরা দেখে নিচ্ছি আগে বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলের ব্যাপারটা। বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে যোগা ইনস্ট্রাক্টর, থিয়েটার ইনস্ট্রাক্টর এবং সুইপার নিয়োগ করা হচ্ছে। যোগা ইনস্ট্রাক্টর, থিয়েটার বা সুইপার নিয়োগের যে ইন্টারভিউ ডেটটা রাখা হয়েছে, 18ই সেপ্টেম্বর তোমাদের ইন্টারভিউ হবে। 18ই সেপ্টেম্বর তোমরা ডাইরেক্ট ইন্টারভিউ স্থানে তোমরা পৌঁছে যেতে পারবে অরিজিনাল ডকুমেন্ট এবং xerox copy of document নিয়ে। এখানে যোগা ইনস্ট্রাক্টর যদি at least bachelor degree থাকে বা মাস্টার ডিগ্রি থাকে from the recognized university on yoga, যোগাতে ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। থিয়েটার ইনস্ট্রাক্টরের at least bachelor degree and master degree on the university of theatre, থিয়েটারে বা সুইপারের ন্যূনতম 5 পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যোগা ইনস্ট্রাক্টরে 200 টাকা per month per class, maximum 6000 per month salary, 18 থেকে 40, 5 ইয়ার্স এসসি এসটির জন্য রিল্যাক্সেশন। থিয়েটার ইনস্ট্রাক্টরও 200 পার মান্থ, 6000 টাকা স্যালারি। এখানে কিন্তু প্রাইভেট টিউশন বা অন্যান্য সুযোগ সুবিধা যেটা কিন্তু তোমরা অনায়াসেই করে নিতে হবে। ডেইলি মাত্র 45 মিনিটের ক্লাস করতে হবে। পিআরটিসি থাকতে হবে, প্রেফারেন্স দেওয়া হবে। যারা বিশালগড় সাব ডিভিশন অধীনে যাদের বাড়ি তাদের প্রেফারেন্স দেওয়া হবে। 100% রোস্টার মেনে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের নরসিংগড় টিআইটি কলেজ থেকে। তাছাড়া এমবিবি কলেজেও কিন্তু স্টাফ, এমবিবি কলেজেও কিন্তু গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে, সেটাও তোমরা দেখে নেবে। এখানে বলা হয়েছে Tripura Institute of Technology Narsingarh, walk interview date রাখা হয়েছে 7 সেপ্টেম্বর স্যাটারডে। এখানে দুপুর 12টায় যেটা ইন্টারভিউ টাইম রাখা হয়েছে। যেই যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করে, সাবজেক্টগুলো হলো English, mathematics, physics, ঠিক আছে? তিনটা সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। 7 September interview date, 500 টাকা পার ক্লাস, 20,000 টাকা ম্যাক্সিমাম। তোমার ডকুমেন্টগুলো যা যা বলেছি আগের ভিডিও, আগের মানে নোটিফিকেশনগুলোতে, সেম টু সেমই ডকুমেন্ট লাগবে। 7 সেপ্টেম্বর তোমাদের পৌঁছে যেতে হবে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এমবিবি কলেজ থেকে। এমবিবি কলেজের থেকে তোমাদের নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, গেস্ট লেকচারের ভ্যাকেন্সি বেরিয়েছে। এমবিবি কলেজে as a guest lecturer join করতে চাইলে 9 সেপ্টেম্বর তোমার ইন্টারভিউ ডেট, সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত তোমাদের ইন্টারভিউর সময় রাখা হয়েছে। যেই যে সাবজেক্টে গেস্ট লেকচারার বা post graduate teacher নিয়োগ করেছে এমবিবি কলেজের, সাবজেক্টগুলি হলো statistics, botany, Bengali, commerce, commerce law, business mathematics and of commerce, business statistics of commerce, chemistry, English, education, environment science, history, human psychology, Hindi, information technology, computer science, Kokborok, mathematics, NCC, political science, physical education, তোমার philosophy, Sanskrit, sociology, statistics, geology. এই যে সাবজেক্টগুলো বলা হচ্ছে, ওই সাবজেক্টে গেস্ট লেকচারার বা তোমাদের কী নিয়োগ করা হচ্ছে, post graduate teacher নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, 55% মার্কস থাকতে হবে, 5% রিল্যাক্সেশন দেওয়া হবে, salary structure same to same. Interview date এটা 9 সেপ্টেম্বর রাখা হয়েছে। 9 সেপ্টেম্বর তোমরা এমবিবি কলেজ প্রাঙ্গণে পৌঁছে যাবে সকাল 11টার ভিতরে, অরিজিনাল এবং জেরক্স কপি ডকুমেন্ট নিয়ে, সাথে recent passport size colour photocopy নিয়ে পৌঁছে যাবে ইন্টারভিউর জন্য। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের আগরতলা government medical college থেকে। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে তোমাদের 18ই সেপ্টেম্বর একটা ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। এখানে নিয়োগ করা হচ্ছে NMHS survey field data collector নিয়োগ করা হচ্ছে দুইটা পোস্টে, এসটির জন্য একটা, এসসির জন্য একটা। Maximum age 40 years হলে অ্যাপ্লাই করতে পারবে। ডিটেলস জানার জন্য www.agmc.nic.in official ওয়েবসাইটে এটা তোমরা ভিজিট করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি তোমাদের বেরিয়েছে English medium school, তার অফিসিয়াল অ্যাড্রেস সিবিএসই বিদ্যাবতী স্কুল, হুকুরতুইসা, এখানে যেটা অফিসিয়াল হয়েছে লংতরাই ভ্যালি ধলাইতে। পার্টিকুলার বিদ্যালয়ের আন্ডারে ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে art, yoga, dance, music এবং থিয়েটার বিভাগে। যদি তোমরা art, yoga, dance, music, theatre বিভাগে চাকরি করতে চাও, পার্টিকুলার সেকশনে তোমাদের ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে বা ডিগ্রি থাকতে হবে।
এবং 200 টাকা পার ক্লাস তোমাকে অনারিয়াম দেওয়া হবে। তারপর আয়া নিয়োগ করা হচ্ছে, আয়ার জন্য 4500 টাকা পার ক্লাস তোমাকে অনারিয়াম দেওয়া হবে পার ডে। আয়ার জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হতে হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে 15 সেপ্টেম্বর ভিতরে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য। Date of interview তোমাদের নোটিফাই করবে মোবাইল নাম্বার, তুমি যে বায়োডাটাতে মোবাইল নাম্বার দেবে বা ইমেল আইডি দেবে, ওই ইমেলের মাধ্যমে তোমাকে ডেট অফ ইন্টারভিউটা কনফার্মেশন দেওয়া হবে। এখানে অবশ্যই সমস্ত ডকুমেন্টের মানে সেলফ অ্যাটেস্টেড কপি আর দু copy recent passport size photocopy নিয়ে পৌঁছে যেতে হবে ইন্টারভিউর সময়, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের PMC Raniganj girls higher secondary school থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস রানীবাজার। এই স্কুলে ফিমেল ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস, মানে ফিমেল টিচার। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমরা direct PMC Raniganj girls higher secondary স্কুলে চলে যেতে হবে। এখানে কোনো অনলাইনে কোনো form fill up বা এডমিশনের কোনো প্রসেস নেই। দেখো, ভ্যাকেন্সি কি এসেছে সবচেয়ে প্রথম যদি দেখি, মানে কলেজগুলো কোন কোন কলেজে গেস্ট লেকচারার এবং তোমাদের কি নিয়োগ করা হচ্ছে, post graduate teacher, post graduate teacher, MBB college, ত্রিপুরা একটা প্রতিষ্ঠিত কলেজ, টিআইটি নরসিংগড়, তারপরে তোমার এই old Agartala government degree college, এরপরে রাম ঠাকুর কলেজ, এরপরে বিবিএমসি কলেজ। মানে এই যে কলেজগুলো আছে, ওই কলেজগুলোর আন্ডারে guest lecturer, post graduate teacher নিয়োগ করা হচ্ছে। আর অঙ্গনওয়াড়ি সেন্টারের স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে কাকড়াবনের যে আইসিডিএস প্রকল্প আছে সেখানে, ডুম্বুরনগর আইসিডিএস প্রকল্পের অধীনে, জম্পুইজলা আইসিডিএস প্রকল্পের অধীনে। আর শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে। তাছাড়া নিয়োগ করা হচ্ছে তোমাদের হুকুতুইসা English medium higher secondary স্কুলে এবং PMC Raniganj girls school. অর্থাৎ বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, অঙ্গনওয়াড়ি সেন্টার, অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করার অনেকগুলো ভ্যাকেন্সি আজকে ডেটে এসেছে। এবং তোমার কোয়ালিফিকেশন ও যোগ্যতা অনুযায়ী তোমরা অবশ্যই দেখে নেবে যে তোমার জন্য কোন জবটা সুইটেবল এবং অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। প্রত্যেকটা জবের সাথে দেখবে অফিসিয়াল যোগাযোগ বা কমিউনিকেশন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো বা তোমরা কমেন্ট করে জানাতে পারো কোনো কনফিউশন বা ডাউট থাকলে। সবার প্রতি শুভকামনা রইল, best of luck সবাইকে, ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.